দেখবো আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপারটা জিজ্ঞাসা করি যে আপনারা এই যে রাস্তায় দোকান দিচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে কি বলে?
আগুন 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 আগুন।
তো আপনাদের কি কাউরে টাকা দিতে হয় বর্তমানে? কোনো নেতা বা কেউ? এভাবেই চলছে। আইন আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, আপনারা এই যে দোকানদারি করতেছেন, এই জন্য আপনাদের কি কোনো চাঁদাবাজদের টাকার জন্য কোনো বাধার সম্মুখীন এরকম?
কেউ দিই না আগে, এখন খালি মসজিদে দিলাম বিশ টাকা। এই
না, আমরা যতটুকু জানতে পারছি যে পাঁচদোনা মোড়ে আপনার দোকানের টাকা উঠানোর ব্যাপার নিয়ে অনেক ঝামেলা, হাঙ্গা দাঙ্গামা এরকম চলতেছে।
বুঝলো নাই।
এই জন্য বিষয়টা আমরা সত্য মিথ্যা কোনটা তুলে ধরতে আসছি, কারণ আপনারা যেটা মানে সত্য এটাই কইবেন।
সত্যি মসজিদে দেই দশ টাকা দেই বিশ টাকা দিই।
এমনিতে কি কেউ টাকা নেওয়ার জন্য আসে কোনো নেতা?
না না না, কেউ না।
বর্তমানে আসে না কেউ? আচ্ছা, আপনারা যারা দোকানদারি করতেছেন, আপনাদের কি টাকা নেওয়ার জন্য কেউ নির্দেশ করে বা টাকা দেন কাউরে?
না, কেউ অনার্জি আমি আওয়ামী লীগ থাকলে
ওইটা তো সবাই দেশের মানুষ জানে, কিন্তু বর্তমানে পুরা নরসিংদীর মধ্যে পাঁচজনই কিন্তু খুব সমালোচনার মধ্যে আছে।
কাজে কয় এটা মনে করে, কিন্তু এটা রাজনীতি যারা করে তারা
এখন সরাসরি এটা সত্য মিথ্যা যেটা আপনারা জানেন, যেহেতু আপনারা দোকানদারি করতেছেন, তো আপাতত কেউ নিচ্ছে না।
না না,
না, এখনো নিচে না।
আপাতত না, এখন কেউ নেয় না আজকে এক বছর ধরে।
যে আপনারা দোকান চালাচ্ছেন, আপনাদের কি কাউরে টাকা টোকা দিতে হয় কিভাবে, কেমনে কি?
না, আমরা তো কোনো টাকা টাকা দেয় না।
পুলিশে কিছু বলে না? জানতে পারছি যে পাঁচদোনা মোড়ের দোকান নিয়ে অনেক ঝামেলা, বিশেষ করে এই রাস্তায় যে দোকানগুলো বসছে এগুলোর টাকা কে নিবে কে নিবে না, এগুলো নিয়ে খুব সমস্যা চলতেছে। তো আপনি যেহেতু দোকানদার অবশ্যই সঠিকটা জানেন যে আপনার কি কাউরে টাকা দিতে হয় কিনা।
না, এমনিতে আমরা কেউ কোনো টাকা দেই না। আর পুলিশরাও
আচ্ছা, আপনারা এই যে দোকান দিচ্ছেন, একটু দেখান দর্শক, আপনারা দেখেন, তো এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে কি কোনো কিছু বলে?
না, আমরা পুলিশের কেউ কিছু বলে
এখন পর্যন্ত বলে নাই কোনো ম্যাজিস্ট্রেট বা কখনো আসে নাই কেউ?
না, না আসে না।
তো এই যে পাঁচ জনের অবস্থা বর্তমানে, দোকান চলছে কিন্তু টাকা নিচ্ছে না কেউ। তো ভাই, আপনারা এখানে যে যে দোকান করতেছেন, এই জন্য আপনাদের কি কোনো ধরনের প্রবলেম হচ্ছে বা সমস্যার সম্মুখীন?
নাই, এমনিতে কোনো ধরনের কোনো লোক আসে নাই। আর যারা চাঁদাবাজ করবো কেন আসে না। আমরা আমরা বাইরে যে দোকানদার গুলো আছি সবাই নিউট্রাল দোকানদারি করি, মানে কোনো যায় ঝামেলা নাই, সবাই গরিব করে সবাই চলে ফিরে খাইতে পারে, এটাই চলে।
আপনাদের কি কেউ মানে ডিস্টার্ব করে টাকা পয়সার জন্য? আমরা যতটুকু ইতিমধ্যে জানতে পেরেছি যে পাঁচদোনা মোড়ের এই দোকানপাটকে কেন্দ্র করে অনেকটা চাঁদাবাজি চলছে এবং অনেক ঝামেলাও হচ্ছে এদিকে, এবং এইসব কারণে রাস্তায় অনেক জ্যামজটও লেগে থাকে ইদানিং।
নাই না, তাহলে আমি আমার জানার মতো মানে আমার জানার বাইরে আর কি,
মানে বর্তমানে এরকম সিচুয়েশন আছে কিনা?
বর্তমানে কোনো সিচুয়েশন নাই।
এরকম নাই, কেউ টাকা উঠাচ্ছে না বর্তমানে। তো গাইস, আপনারা শুনলেন যে বর্তমানে পাঁচদোনার যে পরিস্থিতি।
ভালোই, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই। কেমন বেচা কিনি কেমন?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
ও, আমার একটা ভালো দেখান তো।
দেখেন
দেখেন একটা রস একটু শুরু দিলে সিঙ্গেল মানুষ, সিঙ্গেল মানুষ, ফ্যামিলি ছোট
সিঙ্গেল খালি আগুন, খালি আগুন, আগুন এবো খালি
লাল হইব নি?
লাল এবো করে আগুন এবো খালি মধু, গ্যারান্টি মধু।
গ্যারান্টি যদি লাল না হয়
লাল লাল থাকবো কইরা
ওইটা থাকবো জরিমানা দিবেন। কি কইতেছেন লাল আগুন, মানে বাদি ধরে কাটবো আপনার লগে।
আগুন এবো আগুন, হ্যাঁ আগুন এবো আগুন, গ্যারান্টি আগুন এবো।
যদি না হয় তাহলে থাকবো তাহলে, না হলে ফিরি সবাই খাই লাগবো।
লাল হয়ে থাকবো, ফিরি দিব সমস্যা।
যদি লাল না হয় দর্শক তাহলে তাহলে এটা ফ্রি খাওয়াইবেন নি।
লাল এবো, লাল এবো, লাল এবো, মধু পরে মধু হ্যাঁ ফিরি খাবো, লাল এবো।
আচ্ছা ঠিক আছে।